চশমা Museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
রাজ্য জুড়ে মাইক্রো অবজারভারদের ওপর হামলার অভিযোগ তুলে তৃণমূল কংগ্রেস ও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানালেন বিজেপির সাংসদ সুকান্ত মজুমদার। তার অভিযোগ, তৃণমূল কংগ্রেসের প্রত্যক্ষ মদতে দলের পোষা গুন্ডারা বিভিন্ন জায়গায় অশান্তি ছড়াচ্ছে। তিনি দাবি করেন, গতকাল সন্ধ্যায় দক্ষিণ দিনাজপুরের কুমাইনগঞ্জ বিডিও অফিসে তৃণমূল কংগ্রেসের এক নেতা ঢুকে মাইক্রো অবজারভারদের ওপর হামলা চালায় এবং তাদের থাপ্পড় মারে।
पूरा है वो कोई कमी लोगों का दिल जीत लिया। मैं कह सकता हूं, स्कूल है, इनमें अलग कार्यक्रमों के साथ ही यह संस्था।
পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় তৃণমূল কংগ্রেসের যে প্রত্যক্ষ মদত, সেই প্রত্যক্ষ মদতে তৃণমূল কংগ্রেসের পোষা গুন্ডারা, বিশেষত দুধেল গাই যাদেরকে মুখ্যমন্ত্রী বলেন, তারা মাইক্রো অবজারভার থেকে শুরু করে বিডিও বিভিন্ন জায়গায় ঝামেলা করছে। গতকাল সন্ধেবেলায় দক্ষিণ দিনাজপুরে একজন মাইক্রো অবজারভার কুমারগঞ্জ বিডিও অফিসের মধ্যে একজন মাইক্রো অবজারভারের উপর তৃণমূল নেতা একজন দুধেল গায় সে হামলা করে এবং তাকে থাপ্পড় মারে। মাননীয় মুখ্যমন্ত্রীর আশকারাতেই পুরোটা হচ্ছে, পুরোটা প্ল্যান করে পুরোটা হচ্ছে। আমি নির্বাচন কমিশনকে বলবো অত্যন্ত কঠোর হাতে এদেরকে দমন করার জন্য, এদের উপযুক্ত শাস্তি দেওয়ার জন্য, যাতে করে এরা নন বেলেবল সেকশনে জেলের ভেতরে 6 মাস কমসে কম পচে। বন্দ্যোপাধ্যায় চেষ্টা করছেন এসআইআরটাকে বানচাল করে দেওয়ার জন্য। এসআইআর বানচাল হবে না, আমরা পরিষ্কার বা দাবি জানিয়েছি, no SIR no vote. SIR হবে তবেই ভোট হবে, যতদিন লাগবে লাগবে। আশকারা পাচ্ছে তাই। আমাদের সরকার হলে বলতে বারবার করবো, পুলিশ তো করবে না, এই পুলিশের ক্ষমতা আছে নাকি? মনিরুল ইসলামের বাড়ির চাকর ওরা, বললে বাটি বাসন মেজে দিয়ে আসবে মনিরুল ইসলামের বাড়িতে গিয়ে। চন্দন দাসের হত্যাকাণ্ড এবং হরগোবিন্দ দাসের হত্যাকাণ্ড, এই মনিরুল ইসলাম সহ তৃণমূল কংগ্রেসের বহু নেতার ইনভলভমেন্ট আছে বলে স্থানীয় মানুষরা বলে। আমরা তো দেখিনি, আমরা দূর থেকে দেখেছি, আমি নিজে গেছিলাম সেখানে। এখানে স্থানীয় মানুষরা বিভিন্ন বলে, এরা নামে ভারতীয়, এরা নিজেদেরকে ভিতর থেকে ভারতীয় মনে করে না, এই মনিরুল ইসলামের মতো লোকেরা। পিএফআই এর শুধু সভা নয়, ওইখানে ওই পিএফআই এর একটা প্রোগ্রাম হয়েছিল যেখানে রুট মার্চ করেছিল ওরা ড্রেস ফেস করে। মনিরুল ইসলাম আদ্যপান্ত একজন সাম্প্রদায়িক পাকিস্তানপন্থী বাংলাদেশ জামাতপন্থী নেতা, তাকে মমতা বন্দ্যোপাধ্যায় আশকারা দিয়ে রেখেছে শুধুমাত্র ভোট ব্যাংকের politics এর জন্য। তো 2002-এ নাম নেই বা 2002-এ বাবা মার নামের মধ্যে হয়তো কোনো গরমিল আছে, তাদের ডাক পড়ছে, এটা আমরা শুনেছি। নির্বাচন কমিশন এই বিষয়ে বলবে, কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি বেশ কিছু তৃণমূল নেতা, যেহেতু বিএলওরা তৃণমূল নেতাদেরই খাস লোক, তাদেরকে নিয়ে ডেলিবারেটলি নামের বানান বা কোনো জায়গায় ভুল করানো হয়েছে। ধরুন দেবাংশু ভট্টাচার্য, ধরুন আমি অ্যাপ্রক্সিমেটলি বলছি, আমার জানা নেই, মানে আমি এটা অ্যাজাম্পশন করছি, দেবাংশু ভট্টাচার্য, তার জায়গায় করে দেওয়া হয়েছে দেবাংশু ভট্টাচার্যি। এই যে টাইপ করেছে সে টাইপটা কিন্তু বিএলও করেছে। বিএলও মানে হচ্ছে লোকাল তৃণমূল কংগ্রেসের নেতা ধরে নিতে পারেন। ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যাচ্ছে তারা লোকাল তৃণমূল নেতাদের খুব কাছের লোক, কারণ তারা ওই তৃণমূল আমলে একে ধরে ওকে ধরে চাকরি পেয়েছে। এবং ইচ্ছে করে এমন দেখানো হচ্ছে যেন যে এসআইআর এ বুঝি কি না কি হয়ে গেল, অথচ পশ্চিমবঙ্গে মাত্র 58 লক্ষ লোকের নাম এখনো পর্যন্ত বাদ পড়েছে। উত্তরপ্রদেশে বাদ পড়েছে 2 কোটি, 2 কোটি। ওখানে কিন্তু দাঙ্গা হাঙ্গামা কিচ্ছু হচ্ছে না, যত দাঙ্গা হাঙ্গামা কিন্তু এখানে করা হচ্ছে বা করানোর চেষ্টা করা হচ্ছে। দেখুন, মনিরুল ইসলামরা বেপরোয়া এই জন্য হচ্ছে কারণ রাজ্য প্রশাসন তাদেরকে মামার বাড়ি আদর করে রাখছে। পড়তো যোগীজির মতো প্রশাসনের সামনে প্যান্ট খুলে পালাতো।
কিন্তু নির্বাচন কমিশন তো বারবার বলেছিল অ্যারেস্ট বা রেফার করতে, এখন পর্যন্ত করেনি।
দেখুন, নির্বাচন কমিশন ভাবছে যে গোটা ভারতবর্ষের মতোই বুঝি পশ্চিমবঙ্গ।
কালকে উনি
পশ্চিমবঙ্গ অত সহজ নয়। পশ্চিমবঙ্গে যদি এই চোর বদমাশদেরকে ঠিক করতে হয়, সোজা আঙুলে ঘি উঠবে না। একটা ডিএমকে সাসপেন্ড করুন, দেখবেন সব বাপকে বাপ করে লাইনে চলে এসছে। আমি নির্বাচন কমিশনকে বলবো যে একটা ডিএমকে সাসপেন্ড করুন।